নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছোট্ট গল্প দূরে থেকেও কাছে, একটি পিসিওর নাম। বেশ কয়েক বছর আগের কথা। হ্যালো, দূরে থেকেও কাছে? এই পারি, তোকে একটা কথা জিজ্ঞেস করি। তুই আমাদের নাম্বারটা নিশ্চিতভাবেই জানিস, তবু রোজ রোজ এইভাবে জিজ্ঞেস করিস কেন? আরে তোদের পিসিওর নামটা অভিনব বলে ভালো লাগে, বারবার বলতে ইচ্ছে হয়। ওহো তাই বল, আমি ভেবেই পাই না কেন এভাবে জিজ্ঞেস করিস। সুচরিতা আবার বলল, কি ব্যাপার বল, লাগিয়ে দেবো নাকি? কার সাথে? ন্যাকামি করিস না। শোন, আজ এখন কথা বলবো না। কেন অভিমান? ওকে এখন পাবো না। তাহলে আজ উপোস থাকবি? না শোন, তুই কটা পর্যন্ত আছিস? ইচ্ছে তো আটটা সাড়ে আটটা। কেন রে এত সময় অবধি? সন্দীপ দা নেই, আমাকেই চালাতে হবে। খুব ভালো হয়েছে। সুচরিতা, আমার জন্য একটু কষ্ট করবি? তুই নটা সোয়া নটা পর্যন্ত থাকবি? ওকে একটা আর্জেন্ট ইনফরমেশন দেবো। পারির কথা শুনে সুচরিতা চিন্তায় পড়ে গেল। এত রাত অবধি, কিন্তু পারির অনুরোধ ফেলাও যায় না, পুরনো বন্ধু। থাকগে, এত চিন্তা করে লাভ নেই। গরমের দিনের রাত, বাসায় যেতে পনেরো মিনিটের মতো পথ। এছাড়া এপাড়ার সবাই তাকে চেনে, এটাই সুবিধা। ওধার থেকে পারির গলা ভেসে এলো, কিরে চিন্তায় পড়ে গেছিস? না। টেনে টেনে সুচরিতা বলল, শোন, অসুবিধা হলে আমি না হয় কাল করব। না না, অসুবিধে কিসের? জোর দিয়ে সুচরিতা আবার বলল, তুই করিস, আমি থাকবো। একটু থেমে সুচরিতা রসিকতা করল, কবে পাড়ি দিবি? লাইন কেটে গেল। সুচরিতা রিসিভারটা রেখে দিল। পরক্ষণেই ক্রিং ক্রিং। সুচরিতা রিসিভার কানে লাগিয়ে বলে উঠল, রং নাম্বার। কিছুক্ষণ পর একটা মেয়ে পিসিওতে এলো, কলেজে পড়ার বয়স। মেয়েটা সুচরিতাকে বলল, লোকাল। ইশারায় সুচরিতা রিসিভার দেখিয়ে দিল। বক্সের বাইরে থেকে ডায়ালে বোতাম টিপে মেয়েটা কথা বলতে শুরু করেছে। হঠাৎ কোথা থেকে এক ঝাঁক ছেলে উড়ে এলো, যেন মেয়েটার গন্ধ শুকে এসেছে। সদ্য গোফোটা ছেলেরা। মেয়েটার উদ্দেশ্যে ছেলেদের ফালতু কথাবার্তায় মেয়েটা বিরক্ত হচ্ছে, বিরক্ত সুচরিতা হচ্ছে। দুই তিনবার ছেলেদের দিকে সে তাকিয়েছে, তারা ভুরুক্ষেপও করছে না।
মেয়েটা পাতলা হলদে রঙের কামিজ পরেছে। ছেলেদের মধ্যে একজন বড় বড় লাল হলদে ফুল আঁকা শার্ট গায়ে দিয়ে নিজেকে মস্তান বলে জাহির করতে চাইছে। বয়সেও মনে হয় সে সবার বড়। হঠাৎ ছেলেটা বলল, হলদে রং আমার খুব ভালো লাগে। আর একটা ছেলে বলল, তোর সাথে ম্যাচিং। আর একজন ফোন কাটলো, বিউটি কুইন। সুচরিতা ধৈর্য হারিয়ে ফেলল। আপনারা টেলিফোন করবেন? সুচরিতার কথা শুনে ছেলেরা একে অপরের দিকে তাকাচ্ছে। এবার বেশ শক্ত গলায় সুচরিতা বলল, ফোন করছে, দেখতে পাচ্ছেন না? এটা আড্ডা মারার জায়গা নয়। সুচরিতা কি বোঝাতে চাইছে তা বুঝতে ছেলেগুলোর অসুবিধে হলো না। কোনো উত্তর না দিয়ে ওরা একটু ইতস্তত করে অনিচ্ছা সত্ত্বেও একে একে বাইরে বেরিয়ে গেল। ফুলাকা শার্ট পরা যার গায়ে সেই ছেলেটাকে উদ্দেশ্য করে একজন বলল, চল হাবুল। যাওয়ার সময় হাবুল নামের ছেলেটা সুচরিতার দিকে এমন ভাবে তাকিয়ে গেল যেন বোঝাতে চাইল দেখে নেব। সুচরিতা পারতপক্ষে কারুর সাথে দুর্ব্যবহার করে না, কিন্তু আজ না করে পারল না। যদিও তেমন কোনো বাজে কথা বলেনি, তবুও আজকালকার ছেলেদের সেন্টিমেন্ট বড়ই বেশি, অথবা এটাও বলা যায় বড়দেরকে ওরা মানতে চায় না। পান থেকে চুন খসলেই মুডটাই সুচরিতার অফ হয়ে গেল। কিছুক্ষণ পর ভাবল, ধ্যাত, এসব নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই, সাহস রাখতে হবে। তবে এতদিনে সে এটা বুঝে নিয়েছে যে রোজগার করা অত সহজ নয়, বিশেষত মেয়েদের ক্ষেত্রে। সুচরিতা আগে একটা টেলারিং এর দোকানে ছিল। কাটিং সেলাইতে তার ভালো হাত ছিল। ভালো ছিল বলে দোকানের বুড়ো মালিক তাকে বেশ মায়া করতেন। এতে দুই তিনজন সহকর্মী তাকে হিংসা করত। অবশ্য সুচরিতার কিছু যায় আসেনি। যাওয়া আসার প্রশ্ন দেখা দিল বুড়ো ভদ্রলোক মারা যাওয়ার পর। ওনার কম বয়সী ছেলেও সুচরিতাকে বেশ মায়া করত, কিন্তু তার মায়া করার মধ্যে কিছু একটা পাওয়ার ইচ্ছে ছিল, যেটা সুচরিতা কিছুতেই সহ্য হতো না। বাধ্য হয়ে দোকানের কাজটা সে ছেড়ে দিল। সুচরিতার বাবা রিটায়ার করার পর সরকারের ঘর থেকে তখন সব টাকা পাননি, জমানো টাকাও নেই, তাই সংসারের অভাব অনটন লেগেই আছে। অভাব আরো বেড়ে গেল সে কাজ ছেড়ে দেওয়ায়। যদিও ঘরে বসে ছোটখাটো সেলাইয়ের অর্ডার পায়, সোয়েটার তৈরির অর্ডারও মাঝে মধ্যে পায়, আরো বেশি অর্ডার হয়তো পেত, কিন্তু শীত এখন এদিক থেকে একদম মুখ ঘুরিয়ে নিয়েছে। এমন অবস্থা যখন চলছিল তখন সন্দীপদা একদিন সুচরিতার বাবার কাছে তার ব্যাপারে প্রস্তাবটা দিয়েছিল।
বাবার মুখ থেকে শুনে সে প্রস্তাবটা প্রায় লুফেই নিল। বেকার, ঘরে বসে কি লাভ? সরকারি চাকরি তো পাবে না, ধরেই নেওয়া যেতে পারে। বিএ এম এ পাশ করেও ছেলে মেয়েরা বেকার, আর সে তো বিএ ফেল। প্রায় বছর দুই হয়ে গেল সুচরিতা সন্দীপের পিসিওতে কাজ করছে। প্রথম দিকে এসটিডি কোডগুলো সুচরিতার উল্টোপাল্টা লেগে যেত, চার্ট দেখে ডায়াল করতে হলো। কিছুদিন যেতে না যেতেই কমন জায়গাগুলোর এসটিডি কোড তার মুখস্থ হয়ে গেল। ক্রিং ক্রিং ক্রিং। টেলিফোনটা আর্তনাদ করে উঠল। সুচরিতা রিসিভার কানে লাগালো। হ্যালো। ওধার থেকে অমিতবাবুর কণ্ঠস্বর কানে এলো। সুচরিতা নাকি? হ্যাঁ আঙ্কেল। সন্দীপ কোথায়? বাইরে গেছে। সুচরিতা, আমাকে একটু গুয়াহাটি দাও তো। আঙ্কেল, আপনার টেলিফোন থেকে পাচ্ছেন না? না। Nine five three six one মেরেছেন? হ্যাঁ। আঙ্কেল, এখন তো কথা চলছে, তাহলে আমি বরং কিছু পরে করি। এক কাজ করি, লাইনটা ফ্রি হলে আমি বরং আপনাকে রিং করব। Thank you. Sucharita receiver রেখে দিল। এখন গুয়াহাটিও এসটিডিতে পাওয়া যায় বলে সুচরিতার ঝামেলা অনেক কমে গেছে। আগে গুয়াহাটিতে কত লাইন দিতে হতো। কনফারেন্স লাইন থাকলে পিসিওর আয় যেমন বাড়ে, ব্যস্ততাও বাড়ে। সবসময় ক্রিং ক্রিং। সুচরিতা কোনো কোনো সময় ভাবে পিসিওতে আগে কি ভালো আয় ছিল, এখন এসটিডি ফ্যাসিলিটি পিসিওকে মেরে দিয়েছে, সুবিধা করে দিয়েছে জনগণের। বেশ কিছু সময় ধরে সুচরিতা লক্ষ্য করছে সেই বড় বড় ফুল মার্কার শার্ট গায়ে মানে হাম্বুল নামের ছেলেটা দোকানের সামনে ঘুরঘুর করছে। অন্যদিন সুচরিতা এই সময় বাসায় যেত। ছেলেগুলো দল ভারী হয়েছে বলেই মনে হচ্ছে। তাদেরকে দেখে সুচরিতা বিশেষ পাত্তা দিল না, কিন্তু মনে একটা কাঁটা বিঁধে গেল। ক্রিং ক্রিং ক্রিং। হ্যালো। সুচরিতা রিসিভার তুলে বলল, সুচরিতা, বনের কোড কত? খন্দুককে বনে চলে যাবেন উদয়নদা? দেখি বনে গিয়ে। উদয়নকে থামিয়ে দিয়ে সুচরিতা বলল, আরাধ্যা দেবী তপস্যা করতে? একটু থেমে সুচরিতা আবার বলল, নাও লিখে নাও, একটু দাঁড়াও, কলমটা পাচ্ছি না। কয়েক মুহূর্ত পর উদয়ন বলল, হ্যাঁ বলো। Two double eight. West জার্মানিতে বনে আমার এক বন্ধু থাকে। Thanks. Udayan লাইনটা কেটে দিল।
সন্ধ্যের কিছু সময় পর কমপ্লেক্সের অবনী কাকু সুচরিতার পিসিওর সামনে দিয়ে যাচ্ছে। সুচরিতাকে দেখে অবাক হয়ে পিসিওতে ঢুকলেন। সুচরিতা, আজ এখনো যাওনি? না আঙ্কেল। সুচরিতা সবিনয়ে বলল, যাওয়ার সময় তো পার হয়ে গেছে। হ্যাঁ, আজ কিছু দেরি হবে। কেন? অবনী কাকুর কৌতূহল। সন্দীপদা নেই তো? ও। একটু থেমে অবনী কাকু আবার জিজ্ঞেস করলেন, দেরি হলে একা যেতে পারবে তো? পারবো, সামনেই তো। অসুবিধা হলে আমাকে বলবে, আঙ্কেল বলে ডাকো, চিন্তা কিসের, আমি তো আছি। আচ্ছা আঙ্কেল। সুচরিতাকে অভয় দিয়ে অবনী কাকু চলে গেলেন। ক্রিং ক্রিং। সুচরিতা রিসিভার তুলল। হ্যালো, আমাকে একটু কলকাতা দিন, নাম্বারটা বলুন। আমার নাম্বার কলকাতার? কলকাতার হচ্ছে। ওধার থেকে আবার কণ্ঠস্বর ভেসে আসছে। কোড জানা আছে? তা আমাদের জেনে রাখতে হয়। আপনি লাইনে থাকুন, আমি দিচ্ছি। সুচরিতা কলকাতা দিয়ে দিল। অনেকক্ষণ হয়ে গেল, কথা শেষ হচ্ছে না। ফুল চার্জ। তবু দোকানে অনেকে অপেক্ষা করছে। রিসিভারটা সুচরিতা কানে লাগালো, ওদের কথা শুনছে। তারপর জানিস কি হয়েছে? ঘরে তো মিষ্টি ফিষ্টি কিছুই ছিল না। ইস রাম, তারপর কি করেছিস? ওধার মানে কলকাতার আতঙ্ক মিশ্রিত আগ্রহ। তারপর হঠাৎ মনে পড়লো ফ্রিজে ডিম এনে রেখেছিল তো রাঙাদা, সাথে সাথে এগরোল বানিয়ে দিলাম। বাহ, কি সুন্দর ম্যানেজ করেছিস, তুই পারিসও বটে। ওধার থেকে প্রশংসা। ও, তোকে বলতে ভুলে গেছি। কি রে? রোজি যা সুন্দর শাড়ি লাগিয়ে এসেছিল, নীল, নেভি ব্লু নয়, কি বলবো তোকে, অনেকটা ময়ূরের পালকের রং। তাহলে রোজিকে খুব মানিয়েছে নিশ্চয়। ফানটা। এধার থেকে আবার শোনা গেল, আচ্ছা তোকে একটা ইম্পর্টেন্ট কথা জিজ্ঞেস করা হয়নি। কি? শীত তো এসে গেল, তুই এবার কোনটা মাখবি? ঠিক করিনি এখনো, টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখে ঠিক করব। তোর রাঙাদা আমাকে একটা এনে দিয়েছে, আয়ুর্বেদিক গেট আপ, আমার ভালো লাগেনি। তুই কি মাখবি আমাকে জানাবি কিন্তু। ঠিক আছে। আর শোনার রুচি হলো না সুচরিতার, রেখে দিল রিসিভারটা। আরো কিছু সময় পার করে অবশেষে কথা শেষ হলো। টেলিফোনের পদস্খলন দেখে সুচরিতার মায়া হচ্ছে। আগে টেলিগ্রামে দেরি হয়ে যাবে ভেবে ইম্পর্টেন্ট মেসেজ মানুষ টেলিফোনে পাঠাতো।
এখন টেলিফোন আর টেলিফোন থাকছে না, হয়ে গেছে চিঠির বিকল্প। পর্যাপ্ত টেলিফোন ব্যবস্থা জনগণের অনেক জরুরি কাজে লাগে ঠিকই, এতে টেলিকমিউনিকেশনের আয়ও বেড়েছে। কিন্তু আমরা টেলিফোন সবসময় প্রপারলি ইউজ করি কি? কাউকে শাসাতে টেলিফোনই সবচেয়ে নিরাপদ, নাম গোপন রেখে। কিন্তু এখন তো আর গোপন থাকছে না। টেলিফোনের ডায়ালে কলারের নাম্বার ওঠার ব্যবস্থা চালু হয়ে গেছে। সুচরিতা শুনেছে আরো অনেক সুবিধা ডিপার্টমেন্ট বের করেছে। প্রিয়জনের চিঠি পেলে কি আনন্দ হয়। চিঠির লেখাগুলোর মধ্যে যেন প্রিয়জনের ছবি ভেসে ওঠে। কল্পনায় ভাসতে ভাসতে নানা রঙে রঙিন করে চিঠি লেখা যায়। সেখানে ফোন ইনস্ট্যান্ট ডেলিভারি। সবচেয়ে বড় কথা, চিঠি সবাই লিখতে পারে না, একটা বিরাট আর্ট। যে যাই বলুক, টেলিফোনের পাশাপাশি সুচরিতা চিঠি লেখা এখনো চালিয়ে যায়। চিঠির প্রসঙ্গে কিছু গানের কথা তার এখনো মনে পড়ে, যেসব গান শুনলে হৃদয়ে এখনো মোচড় দেয়। সঙ্গমের সেই জনপ্রিয় গান এ মেরা প্রেমপাত্র, অথবা সরস্বতী চন্দ্রর ফুল তুমি ভেজা হে খাতমে, এবং অবশ্যই লতার আধুনিক গান কি লিখি তোমায়, আরো কত কি। আরো একটা ব্যাপারে সুচরিতার হাসি পেয়ে যায়। টেলিফোন করতে এসে প্রায় মানুষেরা এমন ভাবে গোপন কথা বলে ফেলেন, তাদের খেয়ালই থাকে না যে ইচ্ছে না থাকলেও সুচরিতার কানে তা যাচ্ছে। অনেকটা রিজার্ভ করা ট্যাক্সি চলার মতো। ড্রাইভারও যে একটা মানুষ, তারও যে দু দুটো কান আছে, এটা আমরা খেয়ালই করি না অনেক সময়। বিপদসীমা ছুঁই ছুঁই পোশাক পরা টিনেজের একটি মেয়ে অনেকক্ষণ ধরে কথা বলে গেল, নিশ্চয়ই প্রেমালাপ। কথা বলার ধরন শুধু ঠোঁট নাড়িয়ে, তা দেখে সুচরিতার অনুমান করতে কষ্ট হয়নি। জায়গায় জায়গায় রাস্তার মোড়ে মোড়ে পিসিও থাকার সুবিধা প্রেমিক প্রেমিকারাও পুরোপুরি দিচ্ছে। পিসিওতে কিছুক্ষণ ধরে কেউ আসছে না। রাত আটটার পর থেকে পিসিওতে জনতার ঢল নামবে। হাফ রেট, রেট চার্জ সবার মুখস্থ হয়ে গেছে। হাবুল নামের সেই মস্তান ছেলেটা এখনো কমপ্লেক্স ছেড়ে যায়নি, মাঝে মধ্যে উকি দিচ্ছে। সাথে সতীর্থরাও আছে। একজন বেসুরো গলায় গাইছে, আপ জৈসা কই মেরে জিন্দেগি। সুচরিতার মনে অশনি সংকেত ছড়িয়ে পড়েছে। তাকে অপদস্থ করার জন্যই কি ছেলেগুলো প্রস্তুতি নিচ্ছে? স্বাভাবিক কারণে এই প্রশ্ন তার মনে আসছে। কিছু সময় ভেবে সুচরিতা স্থির করল, বাসায় যাওয়ার সময় অবনী কাকুকে বলবে একটু এগিয়ে দিতে, একা যাওয়ার রিস্ক নেবে না।
অবনী কাকু মাঝ বয়সী লোক, সুচরিতাকে নিজের ভাইজির মতো দেখেন। সবচেয়ে বড় কথা, তিনি সুচরিতাদের পাড়াতেই থাকেন। চেনা জানার সুবিধা সে হৃদয় দিয়ে উপলব্ধি করছে। এরই মধ্যে তিনি আরেকবার এসে দোকানের সামনে পায়চারি করে গেছেন। নটা বেজে গেছে। সাড়ে নটার পর থেকে জনতার প্লাবন এসে যাবে, তার আগেই ভাগতে হবে। সুচরিতার মনে হচ্ছে এক্ষুনি পাড়ির ফোন আসবে। ভাবার সাথে সাথেই ক্রিং ক্রিং। রিসিভার তুলতে সুচরিতা বলল, খুব কষ্ট হয়েছে ওয়েট করতে, তাই না? ওধার থেকে শোনা গেল, আমি পটলের মা বলছি, একটু পটলকে ডেকে দাও না। সুচরিতা লাইনটা অন রেখে পাশের দোকানে পটলকে ডেকে দিল। কিছুক্ষণ পর আবার ক্রিং ক্রিং। সুচরিতা ভাবল আবার কোন পটলকে ডেকে দিতে হবে। রিসিভার তুলতেই পাড়ির গলা, দূরে থেকেও কাছে নে লাগিয়ে দে। দিচ্ছি। আরো কাছে কবে যাবি? পাড়ির কাছ থেকে উত্তরের অপেক্ষা না করেই সুচরিতা লাগিয়ে দিল। মিনিট পাঁচেকের মধ্যে আর্জেন্ট ইনফরমেশন সরবরাহ করা সীমাবদ্ধ রেখে দিল পাড়ি। তারপর সুচরিতাকে ধন্যবাদ জানিয়ে লাইন কেটে দিল। আর বসে থাকার কোনো মানে হয় না। পিসিও এখন ফাঁকা আছে, যে কোনো মুহূর্তে ভিড় লেগে যাবে। কেউ ফোন করতে এলে তাকে নাও করা যায় না, বিবেকে বাধে, পাবলিক সার্ভিস বলে কথা। সুচরিতা আজকের মতো পিসিওতে তালা ঝুলিয়ে দিল। দূরের মানুষ দূরেই থেকে গেল। পিসিও থেকে বেরোনোর পর হাবুলের কথা মনে হতে সুচরিতার বুকটা ছ্যাঁত করে উঠল। অবনী কাকুর কাছে গিয়ে বলল, আঙ্কেল আমাকে একটু এগিয়ে দেবেন? নিশ্চয়ই, আমিও দুশ্চিন্তা করছি, তুমি একা যাবে কেমন করে। দোকানের এক কর্মচারীকে অবনী কাকু বললেন, আমি চলে যাচ্ছি। কথাটা বলে সুচরিতার উদ্দেশ্যে বললেন, চলো। সুচরিতা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বড় রাস্তা দিয়ে কিছু দূর হাঁটার পর সুচরিতা গলির পথ ধরেছে। পাশে অবনী কাকু। নির্জন পথে একটাও বাতি জ্বলছে না, চারিদিকে আলকাতরার মতো কালো ঘন অন্ধকার। সুচরিতা পাশ থেকে ছোট্ট টর্চ লাইট বের করলো। ব্যাটারি খরচ করে কি লাভ? বেশ রাত হয়ে গেছে। সুচরিতার মনে হচ্ছে পাড়িকে কাল ফোন করার কথা বললেই ভালো হতো। সন্দীপদাও বলেছিল পিসিও তাড়াতাড়ি বন্ধ করে দিও। বাবাও আজ বাসায় নেই। বাসা থেকে কেউ যে এগিয়ে এসে তাকে নিয়ে যাবে এমন মানুষও নেই। ভাই বোনেরা সবাই ছোট, তবুও ভাগ্য ভালো অবনী কাকুকে পাওয়া গেছে। ভালো মানুষ এখনো আছে বলে পৃথিবীটা ঘুরছে। হঠাৎ অবনী কাকু বলে উঠলেন, তোমাকে চুড়িদারে যা মানায়, অবশ্য বয়সও তো কচি। একটু থেমে আবার বললেন, বউরাও আজকাল চুড়িদার পরে, কি স্মার্ট লাগে। তোমার আন্টি ফ্যাটি থাকায় চুড়িদার পরানোর শখ করতে পারলাম না। অবনী কাকুর কথার মাথা মুন্ডু সুচরিতা কিছুই বুঝতে পারছে না। বুঝতে পারল আরো কিছু সময় পর অবনী কাকুর হাঁটা চলার নমুনা দেখে বারবার যেন ঢলে পড়ছেন সুচরিতার বুকে। বাসাটা সুচরিতার মনে হচ্ছে কয়েক হাজার মাইল দূরে। সুচরিতার অস্বস্তি হচ্ছে, তবুও সহ্য করতে হচ্ছে। এখনই সজোরে প্রতিবাদ করা বা বাধা দেওয়ার মতো পরিস্থিতি হয়নি। অচেনা হলেও এসব সহ্য করার প্রশ্নই উঠত না। চেনা জানা সুবিধা সুচরিতা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ঘেন্না লাগছে অবনী কাকুকে। চেনা চেনা মানুষ পুরো অচেনা অচেনা হয়ে যায় কত সহজে। হঠাৎ একটা স্কুটারের আলোয় সুচরিতা দেখতে পেল অদূরে তার বাসার কাছে হাবুল ওরা পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। তবে এবার বড় বড় তিনজন। ফুল মার্কা শার্ট দেখে হাবুলকে চিনতে সুচরিতার অসুবিধে হলো না। আতঙ্কে সুচরিতার মনে হচ্ছে হৃৎপিণ্ডটা খসে পড়ছে। এখানে রাস্তার লাইট পোস্ট থেকে খুব কৃপণভাবে হলেও আলো আসছে। অস্বস্তি, নিরাপত্তার অভাবের সাথে ভয়ও পেয়ে গেল সুচরিতা। না, অবনী কাকুর ওপর আর নির্ভর করতে পারছে না সে। ভেবে পাচ্ছে না কি করবে, কার আশ্রয়ে যাবে। প্রয়াত বাবার কথা মনে হতে লাগলো, সন্দীপদার কথাও। অবনী কাকু মন্তব্য করলেন, ছেলেগুলো দারুণ বদমাশ। হাবুল সুচরিতার দিকে এগিয়ে আসছে যেন বীর দর্পে। কোনো কিছু ভাবার ক্ষমতা সুচরিতা হারিয়ে ফেলেছে। বিপদ বুঝে অবনী কাকু সুচরিতার সাথে দূরত্ব বজায় রেখে পিছু পিছু হাঁটতে লাগলেন। সুচরিতার কাছে এসে হাবুল ক্ষমা চাওয়ার ভঙ্গিতে নরম সুরে বলল, অনেকক্ষণ ধরে সুযোগ খুঁজছি, সরি দিদি, খারাপ পাবেন না, ভুল হয়ে গেছে, ছোট ভাইকে মাফ করে দেবেন। অবাক হয়ে সুচরিতা হাবুলের দিকে তাকিয়ে থাকলো।